হুম হ্যাঁ গাইস, তোমরা জানো ভালো করে যে দেবদাকে নিয়ে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে, দেবদা, বুম্বাদা এবং তার সাথে জিৎদাও। দেবদা নাকি সেখানে বলেছিল বুম্বাদাকে যে পদ্মশ্রী টদ্মশ্রী পেয়েছো, মানে তোমার তো এখন ছবি হিট হয়েছে, আর তার উপর তুমি আবার পদ্মশ্রী তদ্মশ্রী পেয়েছো, তোমার কথাই তো শুনতে হবে আজকাল। বুম্বাদা দেবদাকে নাকি বলেছিলেন যে তোর সঙ্গে মাননীয় যোগাযোগ রয়েছে, আমরা স্ক্রিনিং কমিটি করেছি, স্ক্রিনিং কমিটি করেছি, তুই সেটা মাননীয়কে একবার জানিয়ে রাখিস, আর এই স্ক্রিনিং কমিটি হয়তো ভালোর জন্যই হবে। তো সেখানেই দেবদা এমন একটা কথা চট করে বলে বসেন। তারপরে জিৎদাকে নাকি এরকম একটা বিতর্ক উঠেছে যে জিৎদা নাকি বলতে চেয়েছে আমি অনেকদিন পর পুজোতে আসছি, তো তুমি একটু স্পেস দাও। সেখানে দেবদা নাকি জিৎদাকে ডাইরেক্ট বলেছে যে দু বছর পরে পুজোয় ছবি এনে জায়গা চাওয়াটা কি সমীচীন? তো সেটা নিয়ে নিউজ মিডিয়ায় তোলপাড়। এবার এরপরে কি হলো? এরপরে আমরা কালকেই দেখেছিলাম যে বুম্বাদার বাড়িতে দেবদা হাজির, এবং আমি সেটাই ভাবছিলামও, সেটা নিয়ে ভিডিও বানিয়েছি যে হ্যাঁ বুম্বাদার সঙ্গে আবার দেবদা নিজেই মিটমাট করবে, ঠিক আছে। আর বুম্বাদা নাকি, বুম্বাদার একটা ঘনিষ্ঠ সূত্রের খবর নাকি বুম্বাদার সাথে এর আগেও নাকি আলপটলা আলপটকা এমন বলেছিলেন দেবদা, তারপরে পরে ক্ষমাও চেয়েছেন। কালকে বুম্বাদা একটা পোস্ট ক্যাপশন লিখেছেন, তাদের একসাথে ছবিটা শেয়ার করে, যেখানে দেবদা বুম্বাদার বাড়ি গিয়েছিলেন, ছবি তুলেছেন। বুম্বাদা লিখেছেন, তুই এলি, কথা বললি, ভালো লাগলো, বাড়ির বড়দেরই হয়তো সব কিছু আগলানোর দায়িত্ব, এমন একটা লিখেছেন বুম্বাদা। তো বুম্বাদার এই পোস্টের লেখা কিন্তু দেখে স্পষ্ট বুঝিয়ে দেয় যে দেবদা হয়তো বুম্বাদাকে কিছু বলেছেন। বুম্বাদার এই পোস্টের লেখাটা কিন্তু বুঝিয়ে দেয় অনেক কিছু। সো তারপরে আজ মানে কালকে বিজয়নগরের হিরো স্পেশাল স্ক্রিনিং ছিল, সেখানে দেবদাকে সবাই ছেঁকে ধরেছে। দেবদা একটাই কথা বলছে যে এই জন্মে আমার আর বুম্বাদার সম্পর্ক খারাপ হবে না কোনোদিন। সেটা মিশুকও জানে, মানে বুম্বাদার ছেলে তিশানজিৎ চ্যাটার্জি, আর অর্পিতা দি, মানে অর্পিতা দিও জানে, মানে বুম্বাদার ওয়াইফ, আর আমার মা বাবাও জানে, মানে দেবদার নিজের মা বাবার কথা বলছে, ঠিক আছে, এটা দেবদা বলেছেন। তারপরে দেবদা আবার এটাও বলেন যে যারা এরকম সম্পর্ক খারাপ করার চেষ্টা করছে তারা আরও চেষ্টা আরও চেষ্টা করুক। তারপরে আবার ওদিকে জিৎদাকে নিয়ে যখন জিজ্ঞেস করা হচ্ছে, জিৎদাকে নিয়ে, তখন দেবদা বলছে জিৎদার সঙ্গে আমি কাল রাত বারোটা পর্যন্ত একসাথে খাওয়া দাওয়া করেছি, অনেক কথাও হয়েছে, এবং সেটা এখানে আমি কিছু বলতে চাই না। আর ওদিকে আবার গোপাল মাদনানি দাকে জিজ্ঞেস করা হয়েছে যে দেবদা কি জিতের সঙ্গে সত্যি খারাপ, জিৎদার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন? তখন গোপালদা বলছেন যে মানে জিৎদার ভাই, যে না, দেবদা দেব জিতকে অপমান করেনি, তবে হ্যাঁ এটা বলেছে যে দু বছর পরে যদি পুজোয় ছবি আনতে চাও সেটা একসাথে বৈঠক করি তুমি আর আমি, কিন্তু এর জন্য স্ক্রিনিং কমিটির কি দরকার? এটা গোপাল মান্নানির মানে এরকম একটা নিউজ মিডিয়া আমি দেখছিলাম যে গোপাল মান্নানি দা এরকম বলছিলেন। তা তারপরে বুম্বাদাকেও স্পেশাল স্ক্রিনিংয়ে কিছু বলতে দেখা গেছে যে আমি দেবকে ভালোবাসি, আর এক জায়গায় কাজ করতে গেলে মান অভিমান ভুল বোঝাবুঝি হবে, সেগুলো আবার মেটিয়ে নিতে হবে। তো এটা তো সত্যি। দেখো দেবদা কি বলেছে না বলেছে, হয় এখন আমরা ধরেও নিলাম যে দেবদা হয়তো এমন কিছু বলেছেন বুম্বাদাকে। দেখো আমরা কিন্তু রাগের মাথায়, আমরা যদি যে কোনো জায়গায় যদি কাজ করি, আমরাও কিন্তু রাগের মাথায় অনেক কিছু বলে ফেলি। আর দেবদা একটা সাময়িক রাগ হয়েছিল, হয়তো তার দিক থেকে সে ঠিক মাথা ঠিক রাখতে পারিনি। আমরা তো কত জায়গায় মাথা গরম করে ফেলি চট করে। তো এইসব সেলিব্রিটিদেরও তো মাথা গরম হবে, রাগ হবে, অভিমান হবে, কথা কাটাকাটি ভুল বোঝাবুঝি হবে, তাও তো তারা অনেক ধৈর্য রেখে কথা বলে। এই যে এত মিডিয়া ছেঁকে ধরছে বা এত মানে আমরা আবার তাদের দিকটা ভেবে দেখি না যে আমরা যদি সেই জায়গাটা হতাম তাহলে কি করতাম। তাদেরকে কতটা ধৈর্য রেখে কথার উত্তর দিতে হয়, সামলাতে হয় পরিস্থিতিটাকে, ঠিক আছে? তো এবার দেবদা যদি বলেও থাকেন, দেখো বুম্বাদার কথাটা বুম্বাদার কথাগুলো শুনলে কিন্তু বোঝা যাবে যে দেবদা এমন কিছু বলেছেন। কারণ বুম্বাদা ওখানে পোস্টটাও লিখেছে যে ভুল বোঝাবুঝি মানে কোনো কিছু হলে ডেকে সেটাকে মিটমাট করে নেওয়া, তুই এলি কথা বললি এরকম। তারপরে আবার বুম্বাদা আবার স্পেশাল স্ক্রিনিংয়ে বলছেন যে এক জায়গায় থাকতে গেলে ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, মানবেন হবে। তো দেবদা হয়তো কিছু বলেছেন, কিন্তু সেটা হতে পারে। কিন্তু আমি এটাই বলতে চাইছি যে আমাদের মধ্যেও কিন্তু এই জিনিসগুলো হয় যে কোনো ইন্ডাস্ট্রিতে, আবার আমরা মিটিয়েও ফেলি। এই যে দেবদা আবার বুম্বাদার কাছে গেছেন, মিটিয়ে নিয়েছেন, এটা একটাকে ভালো লাগছে। তারপরে আবার জিদ্দা, জিৎদার সঙ্গে নাকি মানে কথা হয়েছে, দেবদা তো নিজে বলছে। সে যদি এত এত বড় কথা মিডিয়ার সামনে বলে, তার মানে নিশ্চয়ই সে কথাটা মিথ্যে বলছে না। সো এবারে দেবদার অনেক হেটার্স যারা বা জিৎদার ভক্তরা, তারা আবার এমন পোস্ট করছে যে সেই মিডিয়ার মিডিয়ায় লেখালেখি, মিডিয়ার দেখছে এত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে জিনিসটা নিয়ে, তখন দেবদা বুম্বাদার বাড়ি গিয়ে ক্ষমা চাইছে। কিন্তু এমন কথা তো বলেছে সে। যাই হোক, তো আমি চাই বুম্বাদা এবং দেবদা এবং জিদ্দা একসাথে একটা ছবি করুক। এই এত কন্ট্রোভার্সি ক্রিয়েট করে কি হবে বেকার, যদি তোমরা যদি একসাথে ছবি না করতে পারো। তো আমার তো এটাই বলার যে একসাথে ছবি করুক। এই যে দেখছো তোমরা যদি তোমরা এক একজন এক একটা কথা বলছো, তাতেই এত ভাইরাল হয়ে যাচ্ছে, এত মিডিয়া লেখালেখি, মানুষজন লিখতে শুরু করেছে। তাহলে তোমরা যদি একসাথে একটা ছবি করো, তাহলে কত মানুষ সেটাকে নিয়ে আরও চর্চা করবে ভাবতে পারছো? তো সেই জিনিসটা তোমরা তৈরি করো, ভালো ছবি বানাও একসাথে। আর বাংলা ইন্ডাস্ট্রির কথা ভেবে মানে বাংলা সিনেমাকে তো আমরা সাপোর্ট করে ভিডিও বানাই, আমরাও যাতে তোমাদেরকে নিয়ে গর্ব করতে পারি সেরকম কাজ করো, সেরকমভাবে সিনেমা আমাদেরকে উপহার দাও, এইটুকুই বলার। এবার তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে সত্যিই কি দেবদা কিছুই বলেননি? দেবদা যদিও বা বলছেন যে এমন কিছু হয়নি, মানে তারপরে অনেকে বলছে নাকি যে দেবদা নাকি মিডিয়াকে সব মানে কি বলবো ধুয়ে দিয়েছে, মিডিয়ার বাড়াবাড়ি। তো দেখো একটা কথা মানতে হবে, কিছু ঘটে বলেই কিন্তু কিছু রটে, এটা তো সত্যি। তো তোমাদের কি মনে হয় তোমরা জানো যে দেবদা কি সত্যি বুম্বাদাকে কিছু বলেছিলেন? আর দেবদা কি ঠিক করেছেন নাকি তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটাতে একটা লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।